কুল জাহানে আছো যত ইনসান, মুক্তি পেতে হলে মানো কোরআন। কোরআন কারিম হলো জীবন বিধান, খুলুকে আজিম হলো তার সমাধান। এই গুণে কেউ ভবে হলে ভূষিত, দুজাহানে তার কোনো ভয় থাকে না। শুনবো না কোনো কথা, মানবো না কোনো বাধা, সইব না কোরআনের অবমাননা। নাস্তিক বেঈমান গাদ্দার তাবেদার কোরআনের অপমান ছাড় পাবে না। শুনবো না কোনো কথা, মানবো না কোনো বাধা, সইব না কোরআনের অবমাননা। নাস্তিক বেঈমান গাদ্দার তাবেদার কোরআনের অপমান ছাড় পাবে না।